আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি এমন একটি পরোটা যা খুব সহজেই করে নেওয়া যায়। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায় বন্ধুরা, নানা রকম সবজি দিয়ে কিন্তু এক একদিন এক এক রকম পরোটা আমরা করতেই পারি। অনেক সময় দেখবে আলুর পরোটাও খেতে ভীষণ ভালো লাগে, মেথি শাকের পরোটাও খুব ভালো লাগে। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে করে দেখাবো ফুলকপি পরোটা। Welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো ফুলকপির পরোটা আমি কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। এই পরোটা সম্পূর্ণ একেবারে নিরামিষ, এর মধ্যে আমি কিন্তু রসুন পেঁয়াজ ইউজ করনি করিনি, চাইলে তোমরা করতে পারো। আমি প্রথমে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছিলাম, সেটিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে নিলাম, সেগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর একটা ছোটো সাইজের আলু টুকরো টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটিও দিয়ে দিলাম জলের মধ্যে। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পুরো জলটা ঝরিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ ঘি। সেগুলো গলে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হিং। যেহেতু আমি এখানে নিরামিষ রান্না করব তাই আমি একটুখানি ঘি দিলাম, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হিং, তাতে টেস্ট খুব ভালো হয়। আর ছোটো চামচে হাফ চামচ মৌরি। সেগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে আদা কুচি হাফ চামচ, দিয়ে দিলাম লঙ্কা কুচি এক চামচ। এবার কয়েকটি মশলা দেব। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। খুব সামান্য একটু মশলা দেব, খুব বেশি মশলা লাগে না। এবার সেগুলোকে একটু আমি ভাজা ভাজা করে নেব। তারপর আমি দিয়ে দিলাম এখানে আমার নিজের তৈরি একটি মশলা, সেটি হচ্ছে জিরে ধনে গরম মশলার গুঁড়ো। সেগুলোকে একটু আমি খোলায় ভেজে নিয়েছিলাম, সেগুলো গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেবো দুই চামচ চিনি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। আর আমার ফুলকপিগুলো তো সেদ্ধ হয়েই আছে, সেগুলোকে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি, সামান্য একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার আমি নিয়ে নিলাম ময়দা। আমি এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। প্রথমে এক কাপ ময়দা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে নিলাম হাফ হাফ কাপ ময়দা আরও, অর্থাৎ আমি এখানে মোট দেড় কাপ ময়দা নিলাম। সেগুলোকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি একেবারে বন্ধ করে দিয়েছি, অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে মেখে নিতে হবে। খুব নরম করে সফট করে ময়দাটি আমি মেখে নেব এমনিতেই। আর কিন্তু এখানে এক ফোঁটাও আমি জল দিলাম না। আমার যেই সেদ্ধর সময় জল দিয়েছিলাম, ফুলকপির মধ্যে তো জল দেওয়াই ছিল, তাই আমি জল দিলাম না, সেগুলো দিয়ে মেখে নিলাম। এবার আমি উপর থেকে এক টেবিল চামচ তেল আরও উপর থেকে একটু দিয়ে ময়দাটাকে খুব ভালো করে চিকন করে মেখে নিতে হবে। তো এইভাবে আমি একটা মেখে নিয়ে ডো তৈরি করে নিলাম। এবার সেগুলো থেকে আমি একটি করে লেই কেটে নেব। এইভাবে নিয়ে একটি করে বলের মতো বানিয়ে নেব। প্রত্যেকটা হাত দিয়ে খুব চিকন করে আমি বলের মতো করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধু হয়ে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। সামনের দিনে আমার এই চ্যানেলটি গ্রো করার জন্য আমি তোমাদের থেকে এতটুকুটা এতটুকু চাইতেই পারি। এবার আমি এগুলোকে প্রত্যেকটা শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে কিন্তু বেলে নেব। রুটির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু ফেটে যেতে পারে। একটু মোটা সাইজের করে আমি সবগুলোকে বেলে নিলাম। বেলে নেওয়ার পর সেগুলোকে আমি ভেজে নেব। আমি ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নিয়ে এইবার পরোটাগুলো ভেজে নেব। খুব অল্প অল্প তেল দিয়ে ভাজবো বন্ধুরা, এতে কিন্তু বেশি তেল লাগে না। তাছাড়া আমার ময়দার মধ্যে ঘি ও তেল দুটোই দেয়া আছে, তাই সামান্য একটু তেল দিয়ে দিয়ে ভেজে নেব। ইচ্ছে করলে তোমরা ঘি দিয়েও করতে পারো, অনেকে বাটার দিয়েও করে। এবার উপর থেকে এক চামচ করে তেল আমি দিয়ে দিলাম, দিয়ে এই পিঠ ওপিঠ খুব ভালো করে সেঁকে নিয়ে ফুলিয়ে নেব। এইভাবে যদি তোমরা ফুলকপি পরোটা করো, অসাধারণ লাগে। রাতে ডিনারে তরকারির সাথে কিংবা যে কোনো চাটনির সাথে খেতে পারো, কিংবা সসের সাথে খেতেই পারো। সকালে ব্রেকফাস্টে কিংবা অনেকে কিন্তু লাঞ্চের জন্য এই পরোটা অফিসে নিয়ে যেতে পারো। তো এইভাবে তোমরা অবশ্যই একবার ফুলকপি পরোটা করতে।